কবি নবনীতা দেবসেন। কবিতার নাম মেয়েটা। দুঃখ তাকে তাড়া করেছিল। মেয়েটা ছুটতে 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 কি করে, হাতের চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে। অমনি সেই চিরুনির একশো দাঁত থেকে গজে উঠল হাজার হাজার বৃক্ষ। সাপত সংকুল সঘন অরণ্য, বাঘের ডাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ। ভয়ে তাড়া করেছিল তাকে। মেয়েটা ছুটতে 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 কি করে, মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে। অমনি সেই আতর ফেঁপে উঠল, ফুঁসে উঠল ফেনিল ঘূর্ণিতে, প্রখর কলরলে যোজন যোজন বেপে। হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে। প্রেম যেদিন ওকে তাড়া করলো, মেয়েটার হাতে কিছুই ছিল না। ছুটতে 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 কি করে, শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাকেই ছুঁড়ে দিল প্রেমের দিকে। অমনি শ্যামল এক শৈলশ্রেণী হয়ে মাথা তুলে দাঁড়ালো সেই এক মুঠো হৃদয়। ঝর্ণায়, গুহায়, চড়াইতে উতরাইতে রহস্যময় তার খাদে, তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে ঝোড়ো বাতাসের, জলপ্রপাতের। তার ঢালুতে ছায়া আর চুরুতে ঝলসাচ্ছেন চাঁদ সূর্যি। সেই ঝলমলে ভরভর্তি হৃদয়টাই বুঝি এগোতে দিলে না তার প্রেমিকের ভীতু প্রেমকে। আহা আহা, এবারে মেয়েটাকে তাড়া করেছে ক্লান্তি। হাত খালি, বুক খালি। ছুটতে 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 মেয়েটা কি করে, এবারে সে পেছন দিকে ছুড়ে দিল কেবল দীর্ঘশ্বাস। অমনি সেই নিঃশ্বাসের হলকায় জ্বলে উঠল তার সমস্ত অতীত। দশ দিশিতে দাও দাও করে ছড়িয়ে পড়ল উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি। এবারে মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে, দুই হাত মাথার উপর তোলা। যাক, এবারে তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই।